যদি আয়াতুল কুরসি পাঠ করে রাতে মানুষ ঘুমায়, তাহলে ওই ব্যক্তির বাড়িতে ডাকাতি হওয়া, চুরি হওয়া, সন্ত্রাসীদের আক্রমণ থেকে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হেফাজত করবেন। সুতরাং আমরা রাত্রে ঘুমানোর পূর্বে অন্তত একবার হইলেও আয়াতুল কুরসি পাঠ করে আমরা ঘুমাবো, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনী মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব এমন তিনটি আমল, যে আমল করলে আল্লাহ তাআলা আমাদেরকে ডাকাত থেকে, চোর থেকে এবং সমস্ত ক্ষতি থেকে, শত্রু শত্রুতা থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এই তিনটি আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সচরাচর করতেন এবং সাহাবাদেরকেও করার জন্য বলেছেন। এক নাম্বার আমল হলো আয়াতুল কুরসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াতুল কুরসি যে ব্যক্তি বেশি বেশি পাঠ করে ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার একমাত্র বাধা হচ্ছে মৃত্যু। অর্থাৎ মৃত্যুর সাথে সাথে ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে। আর আয়াতুল কুরসি যারা যারা প্রত্যেক নামাজের পরপর পাঠ করে ওই ব্যক্তির দিনে এবং রাতে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। চোর ডাকাতের অনিষ্ট থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। যদি এই সূরা পাঠ করে মানুষ, যদি আয়াতুল কুরসি পাঠ করে রাতে মানুষ ঘুমায়, তাহলে ওই ব্যক্তির বাড়িতে ডাকাতি হওয়া, চুরি হওয়া, সন্ত্রাসীদের আক্রমণ থেকে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হেফাজত করবেন। সুতরাং আমরা রাত্রে ঘুমানোর পূর্বে অন্তত একবার হইলেও আয়াতুল কুরসি পাঠ করে আমরা ঘুমাবো, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। দুই নম্বর আমল হলো তিন কুল, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এই তিনটি সূরা যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর পাঠ করবে, রাতে এবং দিনে তার সমস্ত ক্ষতি থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। তিন নাম্বার আমল হলো তিনটি তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই তিনটি তাসবিহ যদি 33 বার 33 বার করে কেউ পাঠ করে, তাহলে তার দুনিয়ার ক্ষতি থেকে, দুনিয়ার সমস্ত ক্ষতি থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। আখেরাতে তাকে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।